হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shantanu Moumita daily vlog তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। দেখো সকালবেলা টাটকা গাছের সুন্দর সুন্দর ফুল দিয়ে তোমাদের সামনে ভিডিওটা শুরু করছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে পুজো করে নিলাম, দেখতেই পাচ্ছ এই দেখো। আর হ্যাঁ, ফুল কেনা হয়নি, গাছের যে ফুলগুলো ছিল সাদা ফুল, জবা ফুল, তো সেই ফুলগুলো দিয়েই আমি পুজোটা দিয়ে নিয়েছি। পুজো দেওয়া কমপ্লিট করে দেখো চোখ মুখের অবস্থা, এখনও চুল টুল আঁচড়ানোর সময় হয়নি। আর আজকে ভেবেছিলাম তো দোকানে রান্নাবান্না হবে, যাবো, কিন্তু হঠাৎ করে ও ফোন করে বললো না দোকানে রান্নাবান্না হবে না, তাই এখন বাড়িতে রান্না চাপাচ্ছি। আজকে শনিবার, তো শনিবার দিন কী কী রান্না হবে জানি না, জানতাম না। আর সোনাইকে দিয়ে ও বাজার পাঠিয়ে দিল। এই যে পটল, বেগুন, তিল দিয়েছে, ঝিঙে দিয়েছে, আর আলু দিয়ে ঝিঙে দিয়ে তিল দিয়ে একটা তরকারি করতে বললো, আর পটল ভাজা, বেগুন ভাজা। তো এই যে ভাজাভাজি সব কিছু করছি, এই যে ঝিঙে আলু কেটে রেখে দিয়েছি, পটল কেটে রেখে দিয়েছি, আর এখানে মিক্সারের মধ্যে দেখো তিলটা বেটে নিলাম কাঁচা লঙ্কা দিয়ে। আর এই তরকারিটা খেতে এতটাই সুন্দর হয় যে তোমাদেরকে বলার কোনো ভাষা নেই। আর এই দেখো একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর এইদিকে বেগুনটা ভাজছি, ওদিকে ডাল সিদ্ধ করতে দিয়েছি, মুগের ডাল সিদ্ধ হয়েছে প্রেশার কুকারের মধ্যে, মুগের ডাল সিদ্ধ করা আছে। তো রান্না বান্না কমপ্লিট করে নিয়ে এই যে মায়েদের বাড়িতে একটু তরকারি দিতে এসেছিলাম সোনাইকে। আর দোকান থেকে আসার সময় ওর জন্য বাউলি নিয়ে এলাম, ও বাউলি খাচ্ছে। আর এই যে ক্যাম্পাটা নিয়ে এলাম, তো ক্যাম্পাটাও খাবে। অ্যাকচুয়ালি ও কোনটা পছন্দ করে জানতাম না, ওকে বললাম যে, ওর বাবাকে বললাম অরেঞ্জটা দিতে, অরেঞ্জটা দিল, এখন বলছে সাদাটা, তো যাকে ওটাই দিয়ে এসেছি। আর এই যে আমরা বাড়িতে এসে ভাত খেতে বসে গেছি, বাড়িতে এসেছিলো জামাইবাবু। তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে যাবে কিসের নিয়ে ভিডিও। আর আজকে ভিডিওটা খুব ছোট্ট হয়েছে, সেরকমভাবে শ্যুট করা হয়নি। আর ওই যে ডাল দেখলে আমরা তো খেতে বসেই গেছিলাম। আর তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু চা করছি, আমার চা ছিল, নন্দাই ছিল, আমরা সবাই মিলে চা খেয়ে নিচ্ছিলাম। চাটা খাওয়া কমপ্লিট করে নিয়ে এই দেখো আমার বর কোথায় উঠেছে, দেখো ছাদের ওপরে জলের ট্যাঙ্কটা আছে না, জলের ট্যাঙ্কের পাশ দিয়ে যে মানে জলটা ওভারফ্লো হয়ে গেলে যে পাইপটা দিয়ে পড়ে, সেই পাইপটা এক সাইডে হয়ে গেছিলো, যার জন্য এমনভাবে পড়ছিল যে মানে প্রচণ্ড চারদিকে জলে ভর্তি হয়ে যাচ্ছিলো। আর ওটা ঠিক করতে উঠেছিল ওপরে, আর আমি এসে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর ভিডিও করছি, আর আমাকে ওপর থেকে মানে বদমাইশি করছে, বলছে ভিডিও করছিস অমুক তমুক এইসব আর কি। তো তার জন্য আমি আর তোমাদেরকে সেগুলো শোনালাম না। আর ও উঠে দাঁড়িয়ে ছিল বলে ট্যাঙ্কটা চালিয়েওছি, আমি বলছি জলটা ভর্তি হয়ে গেলে বলতে, তাহলে আর মানে পড়তে দেবো না, আমি একবারে বন্ধ করে দেবো। তো সেই কারণে ও উপরে উঠে দাঁড়িয়েই ছিল। তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি জানো? এখন যাচ্ছি নার্সিংহোমে। কেন বলো তো? আমাদের বাড়িতে নতুন অতিথি আসতে চলেছে। কে বলো তো? আমার ননদের আর কি বাচ্চা হবে। তো খুব এক্সাইটেড আমরা, অনেক দিন ধরে ও এখানে রয়েছে, মানে আমরা ওকে কত হাসি খুশিতে থাকতাম, আর আজকে দেখো সে তারই একটা বেবি হতে চলেছে। আর আমরা খুব সুন্দর খুব আনন্দ করে সবাই গেছি। আমাদের বাড়ি থেকে যেন তেরো চোদ্দো জন মতো গিয়েছিল।
আর নার্সিংহোমের লোকেরা ভাববে যে এদের বাড়িরই যত লোক ছিল। যাকগে, আমরা সবাই মিলে এখন চলে এসেছি কাছেই, বাড়ির কাছেই, চাউলপটির মোড় থেকে একটু এগিয়ে যেতে হয় বর্ধমান রোডের দিকে, মানে সঞ্জীবন নার্সিংহোমে। তো এই যে আমরা এখন এখানে চলে এসেছি, এখানে অলরেডি সবাই চলে এসেছে, আমরা তারপরে এলাম আর কি। আমাদের পরেও অবশ্য আমার ভাসুর এসেছিলো। আর এই যে এই হচ্ছে নন্দাই দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। আর আমার বর গাড়িটাকে রাখতে গেল, আর আমি ভিতরে ভিতরে আর কি যাবো এবার, ভিতরে এখনও পর্যন্ত যাইনি। তো ভিতরে গিয়ে ঘুরে টুরে চলে এলাম। এখন এসেছি চা খেতে একটু। আর এই যে আমার বড় ভাসুর যে, সে চা খাওয়াচ্ছে সবাইকে। আমরা এই জন্য সবাই মিলে চা খাচ্ছি, বিস্কুট আর নিইনি, সেই মাত্র ভাত খেয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম তো তার জন্য আর আমরা বিস্কুটটা খেলাম না, শুধু চা খাচ্ছি। আর চাটা সত্যি ভালো করেছিল। আর এই যে আমার বর দাঁড়িয়ে আছে, ওকেও দিল, ও খাচ্ছিলো, আমিও খাচ্ছিলাম। আর আমাদের একটা এক্সাইটমেন্ট চলছিল আর কি মনের মধ্যে, কী হবে কী হবে এরকম একটা ব্যাপার। তো সেই কারণে সেই রকম সব কিছু <laughs> মনের মধ্যে নিয়ে বসে আছি যে কী হয়। পাশে যা ছিল, আরও কাকিমা জেঠিমা সবাই ছিল, অনেক সবাই ছিল আমাদের বাড়ির। আর এখানে এবং আরও পেশেন্টের বাড়ির লোকেরা ওয়েট করছিল। তো ফাইনালি দেখো সেই মুহূর্তে চলে এসেছে, আমাদের বেবি হয়ে গেছে। তো এই যে আমাদের বেবি, তো কত সুন্দর হয়েছে তোমাদেরকে কি বলবো। হ্যাঁ, বেবি গার্ল, তোমরা আগেই জেনে গেছো ভিডিওতে যে বেবি গার্ল হয়েছে, যেহেতু আমি রিলস দিয়েছিলাম। হ্যাঁ, মুখটা খুব ভালো করে আমি তোমাদেরকে দেখাচ্ছি না, কারণ এই তো ছোট্ট হিসাবে হয়েছে। আর এই জাস্ট হয়েছে বলে ননদের অবস্থাও খারাপ যেহেতু আর কি, মানে অবশ করেছে, ও সার মানে কথা বলতে পারছিল কিন্তু ওর শরীরটা তবু খুব খারাপ ছিল। তো যাকে সেটা দেখালাম না। তারপর আমরা বাইরের দিকে একটু এলাম, এসেছিলাম একটু মিষ্টি খেতে, মানে মিষ্টি খাওয়াচ্ছিলো আমার বর তো সবাইকে। তো সে কারণে আমি ননদ নন্দাই আর একটা মানে ননদের বান্ধবী সবাই মিলে মিষ্টি খাচ্ছিলাম, সেটাও একটা ননদ। তো তারপরে বাড়ি এসে দেখো খাওয়া দাওয়া করে নিলাম। আর ভিডিওটা একদম বড় করতে পারিনি, চলো এখানেই শেষ করছি, পরের দিন দেখা হবে, টাটা।